মধ্যপ্রাচ্যে বিশ্ব ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ প্রতিযোগিতা বিশ্বকাপ আয়োজন কতটুকু সফল হবে তা নিয়ে শঙ্কায় ছিল পশ্চিমা বিশ্ব। তবে দুই হাজার বাইশ সালে FIFA র এই মেগা টুর্নামেন্ট আয়োজন করে সে শঙ্কা উড়িয়ে দিয়েছিল কাতার। অত্যন্ত সফলভাবে বিশ্বকাপ আয়োজন করে জবাবটা ভালোই দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশটি। দুই হাজার বাইশ বিশ্বকাপে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করেছিল কাতার, কিন্তু দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপে সৌদি আরব প্রযুক্তির উৎকর্ষতাকে এমন এক জায়গায় নিয়ে যেতে চায় যা দেখলে চোখ কপালে উঠবে মানুষের। দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপের আয়োজক হবে সৌদি আরব। গত বছরই FIFA র পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এ ঘোষণা দেওয়া হয়। এরপর থেকেই বিশ্বকাপের প্রস্তুতি শুরু করে বর্তমান সৌদি সরকার। দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপ মাঠে গড়াতে বাকি আরও প্রায় দশ বছর। এ সময় বিলিয়ন বিলিয়ন ডলার এ খাতে বিনিয়োগ করবে মধ্যপ্রাচ্যের দেশটি। আসলে কি করতে চাচ্ছে সৌদি আরব? জানা গেছে, নানা সংস্কার ছাড়াও তাদের পরিকল্পনায় রয়েছে প্রায় এগারোশো আটচল্লিশ ফুট উঁচুতে একটি স্টেডিয়াম নির্মাণ। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে সৌদি আরবের পরিকল্পনায় থাকা স্কাই স্টেডিয়ামের নকশা ও গ্রাফিক্যাল ভিডিও নিয়ে আলোচনা শুরু হয়। জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে FIFA কে দেয়া প্রস্তাবনাপত্রে সৌদি আরব Football Federation জানায়, Neom Stadium হবে বিশ্বের সবচেয়ে ব্যতিক্রমধর্মী স্টেডিয়াম, যা হবে ভূপৃষ্ঠ থেকে তিনশো পঞ্চাশ মিটার উপরে। শহরের মাঝে দাঁড়িয়ে থাকা সেই চোখ ধাঁধানো কাঠামো ও ছাদ দেখা যাবে। সব মিলিয়ে এটি হবে এক অভূতপূর্ব অভিজ্ঞতা। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা জানিয়েছে, দুই হাজার ছাব্বিশ সালে সৌদির বিলাসবহুল স্টেডিয়াম নির্মাণ শুরুর পর দুই হাজার বত্রিশ সালে কাজ সম্পন্ন হবে। সব মিলিয়ে দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপের আগে আট বছরে এগারোটি নতুন স্টেডিয়াম নির্মাণ এবং বিদ্যমান চারটি স্টেডিয়াম সংস্কারের কথা জানিয়েছিল সৌদি আরব। প্রস্তাবিত Neom স্টেডিয়ামে দর্শক ধারণ ক্ষমতা হতে পারে ছেচল্লিশ হাজার। অন্যান্য ভেন্যু হবে চারটি শহরে: রিয়াদ, জেদ্দা, আলখোবার ও আভা। আকর্ষণীয় রঙের পাশাপাশি এসব স্টেডিয়ামে বৈচিত্র্যপূর্ণ স্থাপত্যশৈলী ও থিম, প্রাচীন ক্রিস্টাল লাইক কিংবা স্থানীয় উপাদান ব্যবহারের কথাও বলা হয়েছে। জানা গেছে, মূল টুর্নামেন্টের ম্যাচ আয়োজনের জন্য পনেরোটি স্টেডিয়াম ব্যবহার করা হবে, যার মধ্যে আটটি স্টেডিয়াম সৌদি আরবের রাজধানী রিয়াদে অবস্থিত। রয়েছে নতুন King Salman Stadium, যেটি বিরানব্বই হাজার দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন। উদ্বোধনী খেলা এবং ফাইনাল খেলা এখানে আয়োজিত হবে। স্টেডিয়ামটি কিং আব্দুল আজিজ পার্ক প্রকল্পের অংশ হিসেবে নির্মাণ করা হবে এবং দুই হাজার উনত্রিশ সালের মধ্যে কাজ শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। বিশ্বকাপ আয়োজনকে কেন্দ্র করে পরিবেশ বান্ধব অবকাঠামো তৈরির প্রতিশ্রুতি দিয়েছে সৌদি আরব। সব স্টেডিয়ামে থাকবে সৌরশক্তি ব্যবহারের সুবিধা, আধুনিক কুলিং সিস্টেম এবং টেকসই পরিবেশ রক্ষার উপযোগী প্রযুক্তি। গত বছর সৌদি আরবের বিশ্বকাপ আয়োজনের বিড নিয়ে FIFA র প্রতিবেদনে প্রশংসা করে বলা হয়, একদমই অন্যরকম স্টেডিয়ামের প্রস্তাবনা করা হয়েছে। এতে বলা হয়, তাদের সম্ভাবনা প্রচুর এবং প্রস্তাবনা অনুযায়ী সন্দেহাতীতভাবে তারা ভবিষ্যৎ স্টেডিয়ামগুলোর নির্মাণশৈলী ও কাঠামো পাল্টে দেবে।
এদিকে খেলাধুলায় সৌদি আরবের বস্তা বস্তা অর্থ বিনিয়োগ করা স্পোর্টস ওয়াশিং হিসেবে অভিযুক্ত। তেল সমৃদ্ধ দেশটি মানবাধিকার ও পরিবেশ সুরক্ষা নিয়ে পূর্বতন সব বিতর্ক ধুয়ে মুছে ফেলতে টাকা ঢালছে খেলাধুলায়, এমন অভিযোগও নতুন নয়। মানবাধিকার ও নারী অধিকার লঙ্ঘন, সমকামিতাকে অপরাধীকরণ, মুক্তবাকে বাধা এবং ইয়েমেনে যুদ্ধের কারণে সৌদি আরব সমালোচিত। তবে সৌদি সরকারের দাবি, অর্থনৈতিক উন্নতির লক্ষ্যেই খেলাধুলায় বিনিয়োগ করা হয়েছে। তাতে পর্যটনও প্রসারিত হবে এবং দেশের মানুষ আরও বেশি সক্রিয় হবে। দুই হাজার চৌত্রিশ সালের FIFA বিশ্বকাপে অংশগ্রহণ করবে আটচল্লিশটি দল। সৌদি আরবের এই আয়োজনে ক্রীড়াঙ্গনে তাদের আন্তর্জাতিক অবস্থান শক্তিশালী করার পাশাপাশি বৈশ্বিক বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে সহায়তা করবে বলেই ধারণা ক্রীড়া বিশেষজ্ঞদের। বিশ্বকাপ আয়োজনের মাধ্যমে সৌদি আরব একদিকে যেমন ক্রীড়াঙ্গনে নিজেদের অবস্থান দৃঢ় করতে চায়, অন্যদিকে দেশের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক পর্যায়ে আর্থসামাজিক উন্নয়নকে ত্বরান্বিত করাটাই তাদের মূল লক্ষ্য। Faruk Shimul, Dhaka Express.